আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ নাকি খোলা, এই বিষয় নিয়ে অনেকেই উদ্বিগ্ন, অনেকেরই প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে জানাবো যে সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে কোন কোন ভিসাগুলো খোলা এবং কোন কোন ভিসাগুলো অ্যাভেলেবেল হয় বা কোনগুলো কোন ভিসাগুলো অ্যাভেলেবেল হচ্ছে না, মাঝে মধ্যে হয় মাঝে মধ্যে হয় না, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমরা জানি যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বর্তমানে কারো হচ্ছে কারো হচ্ছে না, এবং কিছুদিন আগ পর্যন্ত গত তিরিশ তারিখ পর্যন্ত অনেকেরই ভিসা হচ্ছিল না, কোনো ধরনের ভিসা হচ্ছিল না। শুধু হাই প্রফেশন ভিসা ছাড়া এই অন্যান্য ভিসাগুলো মানে করতে খুবই সময় লাগতো বা কারোর কারোর রিজেক্ট আসতো, ঠিক আছে। তো আমি আজকে জানাবো যে কোন কোন ভিসাগুলো খোলা আছে এবং কি পরিমাণ ভিসাগুলো অ্যাপ্রুভাল হয়, সেই বিষয়টা নিয়ে আজকে মূলত ভিডিওটা। তো সর্বপ্রথমে বলবো যে অনেকেই বলেন যে এই বাংলাদেশের ভিসা টোটালি বন্ধ করে দিচ্ছে এই সংযুক্ত আরব আমিরাত থেকে। এরকম ধরনের তথ্য কিন্তু সংযুক্ত আরব আমিরাতের কোনো ওয়েবসাইট বা তাদের কোনো গণমাধ্যম বা কোনো ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। কাজেই আমরা বুঝি যে তারা ভিসা বন্ধ করেনি। মাঝখানে দিয়ে ভিসাগুলো হচ্ছিল না, অ্যাপ্রুভাল হচ্ছিল না। এটার কারণ হলো যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছিল, তার আগে যে আন্দোলন হয়েছিল দুবাইতে, যারা আন্দোলন করছিলেন তাদের উপরে ক্ষিপ্ত হয়ে এই তাদের যে সংযুক্ত আরব আমিরাতের যে ওয়েবসাইট, ভিসা ওয়েবসাইট, সেটাকে ডাউন করে রাখা হয়েছিল। তো এখন বর্তমানে কিন্তু ভিসা গত এক তারিখ থেকে মোটামুটি হচ্ছে, অনেকেরই হচ্ছে। অনেকের সাথে আমি কথা বলছি, অনেকেই বলছে যে ভাই ভিসা আমারটা হয়েছে, আবার অনেকেটা বলছে যে ভিসা আমারটা হয়নি, রিজেক্ট এসেছে। একই ভিসা একজন একটা অ্যাপ্রুভাল এসেছে, আরেকজন একটা রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো সর্বপ্রথমে বলবো যে কোন কোন ভিসাগুলো খোলা। সর্বপ্রথমে বলবো যে লেবার ভিসা, লেবার ভিসা আগে থেকেই খোলা আছে। তবে লেবার ভিসা সম্পর্কে যদি বলি যে লেবার ভিসা, এর আগে আমরা জানি যে লেবার ভিসা যারা এই সংযুক্ত আরব আমিরাতে যেতেন তারা গিয়ে বাইরে ফ্রি ভিসার মতো কাজ করতেন। এখন বর্তমানে লেবার ভিসাগুলো ক্যাটাগরি সিস্টেমটা চেঞ্জ করে রাখা হয়েছে। আর সেটা হলো যে আগে প্রাইভেটলি অর্থাৎ প্রাইভেটভাবে ভিসাগুলো পাওয়া যেত, এখন কিন্তু আর সেইভাবে ভিসাগুলো পাওয়া যাচ্ছে না। লেবার ভিসাগুলো আপনি পেতে হলে আপনাকে অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে এই ভিসাগুলোর জন্য আবেদন করতে হবে। কারণ এই এর আগে যারা লেবার ভিসায় দুবাইতে বা সংযুক্ত আরব আমিরাতে গিয়ে বাইরে কাজ করতেন, তাদের উপরেই ক্ষিপ্ত হয়ে এখন বর্তমানে এই লেবার ভিসাগুলো বের করতে হলে যেই কোম্পানি বা যেই মালিক এই লেবার ভিসা দিবে বা একজন লোক আনবে, তাকে এই মানে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ দিয়ে তারপরে ভিসা দিয়ে তাকে সংযুক্ত আরব আমিরাতে আনতে হবে। এই এই সিস্টেমটা নতুন করে করা হয়েছে। এরপরে তাহলে আমরা কি বলতাম যে লেবার ভিসা কিন্তু খোলা আছে। এরপরে আমি যদি বলি যে high profession visa, high profession visa কিন্তু আগে থেকে খোলা আছে, লেবার ভিসাও খোলা, ঠিক আছে। লেবার ভিসাটা একটু মানে ইন্টারভিউর মাধ্যমেই পাওয়া যায়, এরকম অ্যাভেলেবেল না। আর আগে যেরকম কম খরচে পাওয়া যেত, এখন কিন্তু আর সে কম খরচে লেবার ভিসাগুলো পাওয়া যাচ্ছে না। এরপরে আছে ভিজিট ভিসা, ভিজিট ভিসাও কিন্তু খোলা আছে। তো ভিজিট ভিসা কারোর হচ্ছে অ্যাভেলেবেল, আবার আবার কারোর একটু সময় লাগে, আবার কারোর রিজেক্ট আসে, অর্থাৎ ভিজিট ভিসা খোলা আছে যেহেতু অ্যাপ্রুভাল আসছে। এরপরে আসি যে গোল্ডেন ভিসা, গোল্ডেন ভিসা খোলা আছে, স্টুডেন্ট ভিসা খোলা আছে। এরপরে আছে ফ্রিজন ভিসা, ফ্রিজন ভিসা খোলা আছে। ফ্রিজন ভিসাও কিন্তু এই অনেকের রিজেক্ট হয়ে যায়, আবার অনেকের অ্যাপ্রুভাল হয়। তো অর্থাৎ অ্যাপ্রুভাল আসা মানেই ভিসা খোলা। আপনি যদি দেখেন যে একশো ভিসার ভিতরে একশো ভিসাই রিজেক্ট আসে, তাহলে সেক্ষেত্রে বলতে পারি যে ভিসা বন্ধ, যার কারণে রিজেক্ট হয়। কিন্তু এখানে কিছু সংখ্যক অ্যাপ্রুভাল আসছে, কিছু সংখ্যক লোকের ভিসা রিজেক্ট, আবার কিছু সংখ্যক লোকের ভিসা মানে ঝুলে আছে, অ্যাপ্রুভালও হচ্ছে না, রিজেক্টও হচ্ছে না, ঠিক আছে, প্রক্রিয়াধীন আছে। তার মানে আমরা কি বললাম যে ভিসা চালু আছে, সার্ভার ডাউন করে রাখছে, যার কারণে ভিসাগুলো অ্যাপ্রুভাল হচ্ছে না, একটা লিমিটেশনের ভিতরে রাখছে। এরপরে আসি যে মাল্টিপল ভিসা, মাল্টিপল ভিসাও কিন্তু খোলা আছে, ঠিক আছে, মাল্টিপল ভিসাও কিন্তু খোলা আছে। এরপরে আসি ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসাও কিন্তু এখন বর্তমানে খোলা আছে। ফ্যামিলি ভিসা এখন বর্তমানে মাঝে মধ্যে হয়, তবে একটু স্লোলি হয়, তবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল না, মাঝে মধ্যে হয়, তবে হয়, ঠিক আছে। আপনারা যারা ফ্যামিলি ভিসা পেয়েছে বা যদি কেউ ফ্যামিলি ভিসা দিয়ে লোক নিয়ে থাকেন, তারাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এবং আমি যতটুকু জানতে পেরেছি এবং বিশ্বস্ত লোক এবং যারা ফ্যামিলি ভিসা দিয়ে যেতে পেরেছেন তাদের তাদেরকে নিয়েই আমি এই কথাগুলো বলি যে তারা ফ্যামিলি ভিসা পেয়েছে বলেই আমি এই কথাগুলো এখানে বলতে পারি। ফ্যামিলি ভিসা হচ্ছে, তবে একটু কম স্লোভাবে হচ্ছে, তবে হচ্ছে, বন্ধ না, ঠিক আছে। তো আমি এখানে কয়টা ভিসার কথা বললাম, মোট আটটি ভিসার কথা বললাম, ঠিক আছে। High profession visa, labour visa, visit visa, golden visa, student visa, free zone visa, multiple visa এবং ফ্যামিলি ভিসা। এই আটটি ভিসা কিন্তু এই সংযুক্ত আরব আমিরাতে খোলা আছে, ঠিক আছে। তবে কিছু ভিসা হচ্ছে, কিছু ভিসা হচ্ছে না, ঠিক আছে। তো অনেকে জানতে চেয়েছেন যে বা এই দুবাইয়ের ভিসা কি এখন বর্তমানে খোলা কিনা। বিশেষ করে যারা হাই প্রফেশন ভিসা বা ফ্রিজন ভিসা এবং লেবার ভিসার সংক্রান্ত যারা জিজ্ঞাসা করেন তাদের জন্য আমি বলবো যে হাই প্রফেশন ভিসা খোলা আছে, আপনি হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করতে পারেন। এবং হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করতে গেলে এবং কি কি লাগে বা কি কি কাগজপত্র লাগে সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। এরপর ফ্রি জোন ভিসা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মাল্টিপল ভিসাও পাওয়া যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন, মোটামুটি সব ধরনের বিষয়ই পাওয়া যাচ্ছে, তবে সেটা একটা সীমাবদ্ধতার ভিতরে দিয়ে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মানে অ্যাভেলেবেল না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল না, তবে পাওয়া যায়। পাওয়া যায় না যে একেবারে না, এমন না, পাওয়া যায়। পাওয়া যায় মানে যদি একটা দুইটা পাঁচটা বিষয়ও যদি পাওয়া যায় তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে ভিসা খোলা আছে, তবে মানে লিমিটেশনের ভিতরে বা মানে সার্ভার ডাউন করে রাখছে, তারা অ্যাভেলেবেল অ্যাপ্রুভাল দিচ্ছে না, ঠিক আছে। তো এটাই হলো কারণ কিন্তু, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।